গত নয়ই অগস্ট আরজিকর হাসপাতালে সেমিনার হল থেকে দেহ উদ্ধার হয় তরুণী চিকিৎসকের। সেই সময় প্রায় বিবস্ত্র ছিলেন তিনি। অভিযোগ, ধর্ষণ ও খুন করা হয়েছে তরুণী চিকিৎসককে। ওই ঘটনার সময় আরজিকরের অধ্যক্ষ ছিলেন সন্দীপ ঘোষ। তার বিরুদ্ধে আন্দোলনে সরব হন পড়ুয়া ও জুনিয়র চিকিৎসকরা, পদত্যাগের দাবি জানান। টালমাটাল পরিস্থিতির মাঝে গত বারোই অগস্ট এই ঘটনার নৈতিক দায় নিয়ে স্বেচ্ছায় পদত্যাগ করেন অধ্যক্ষ সন্দীপ। যদিও তার কিছুক্ষণের মধ্যে রাজ্য সরকারের তরফে তাকে পুনর্বাসন দেওয়া হয়, সেখানেও প্রবল বিক্ষোভের মুখে পড়েন তিনি। এরপর কলকাতা হাইকোর্টের নির্দেশে আপাতত লম্বা ছুটিতে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। এই সন্দীপ ঘোষকে দফায় দফায় জেরা জারি রেখেছে। প্রাক্তন অধ্যক্ষ ডাক্তার সন্দীপ ঘোষের আচরণ নিয়ে অভিযোগের পাহাড় জমেছে। সেই সন্দীপের ঘুম কেড়ে নিয়েছে সিবিআই। সূত্রের খবর, লাগাতার চার দিন ধরে জেরায় সন্দীপকে ঘুরিয়ে ফিরিয়ে উঠে আসতে পারে বেশ কয়েকটি প্রশ্ন। চিকিৎসকের মৃত্যুকে তড়িঘড়ি কেন আত্মহত্যা ঘোষণা করে দেওয়া হলো? মৃতার শরীর দেখে মোটেই বোঝা যাচ্ছিল না যে এই অস্বাভাবিক মৃত্যুর সঠিক কারণ কি। সোমবার ময়নাতদন্তের রিপোর্ট সামনে আসতে তা আরও স্পষ্ট। তাহলে কিসের ভিত্তিতে এই উপসংহারে পৌঁছেছিলেন সন্দীপ ঘোষরা? কার পরামর্শ শুনে মৃতার পরিবারকে খবর দেওয়া হয়েছিল এবং ভুল তথ্য দেওয়া হয়েছিল চিকিৎসকের পরিবারকে? মৃত্যুর ঘটনা জানাজানি হওয়ার পর পরিবারকে খবর দিতে দেরি করা হলো কেন? কোনো সুনির্দিষ্ট কারণ ছিল কি? ধৃত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়ের আরজিকর হাসপাতালে অবাধ যাতায়াত ছিল। ঘটনার দিন সন্ধে থেকে তিনবার সে হাসপাতালে অবাধে ঢুকেছিল, অথচ তার সেখানে পোস্টিং ছিল না। সঞ্জয়ের সঙ্গে কি পরিচয় ছিল সন্দীপের? ঘটনার পর কার কথা শুনে ইস্তফা দিয়েছিলেন সন্দীপ? ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত কেন নিয়েছিলেন? ঘটনা সংক্রান্ত তথ্যের খোঁজে দফায় দফায় তাকে জিজ্ঞাসাবাদ করছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। তার কল লিস্ট খতিয়ে দেখা হচ্ছে। সূত্রের খবর, সন্দীপের জবাব খুব যে সন্তোষজনক তা নয়। এভাবে প্রশ্ন এড়িয়ে যাওয়ার চেষ্টা করে গেলে তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের জন্য আদালতে আবেদন জানানো হতে পারে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.